কি রে?
এ বাদাম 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 বাদাম।
কাঁচা বাদাম, কাঁচা বাদাম। এ বাদাম আনছে আমার লাগে প্যাকেটে করে, অন কিতাই অন আমি খাইতাম। বলেছে রে, বুঝা লাইছে বুঝা লাইছে।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আজকে থেকে কত বলো, কিছু বলবো? কেন আছো? আচ্ছা, কি আনছো দেখি?
আপনার জন্য কিছু আনছিলাম, হাতের আংটিটা যেমন আমারটাই।
ভাইরাল করতে এসেছিস নাকি?
না হুজুর, ইয়া এটা সিলেট থেকে আনছি, বড় স্পেশাল স্পেশাল আপনার আপনার জন্য আংটিটা মনে হয় আমারটাই।
দেখে কি এটা? আরে কি এটা? না, এটা এটা তোমার না, এটা তোমার না, এটা আমারটা। এটা কি? এগুলো কি?
জি, আপনার জন্য স্পেশাল। এটা আংটিটা।
নাও তুমি আগে একটা খাও, খাইয়া দেহ। নাও তুমি একটা খাও, তুমি না বললে আমি খাবো। তুমি একটা খাও, খাও, তুমি খাও, খাও, আগে খাও, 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 খাও। তুমি না মরলে আমি খামো। আরে বুঝছি, আপনি তবে খাওয়া ঠিক না, আগে এরা খাওয়াই লিছে। হ্যাঁ, মরলে আমি খাইতাম না, এ বাঁচলে আমি খামো। কথা কোন ঠিক না? তইলে হ্যাঁ বাঁচলো, আমিও বাঁচলাম, ঠিক আছে না? আর সেন্দারায় কি কষ্ট হয়েছে আপনার? ভাই অনেক কথা কয়ে লেছি কি রে, সমাজের ফুলাফাইনটা মেজাজে কইছি, রাগ করেন না। আর এত তাড়াহুড়া করে ওয়াজ করা যায় না। এরপর আমি দেড়টা ঘন্টার সময় একদিন পাখির মতন দিয়ে গেছি, কথা কোন ঠিক না বেঠিক? আমি কোনো অপ্রাসঙ্গিক কথা বলছি? মা বাপের খেদমত আলোচনা করেন। আর বর্ডারটা কাছে রে, আল্লাহর হস্তে বাবা, নিজের বাপের বাপ ডাকেন, দরকার লাগলে বাবা জর্দা খায়েন, কিন্তু ইয়াবা খায়েন না। কথা কোন ঠিক না বেঠে? কিন্তু ইয়াবা খায়েন আল্লাহর হস্তে। বাবা রে ফাউডার ধরে কই, নেশা করেন না আব্বা, আব্বা নেশা করেন না। এখন বলেন বন্ধ নেশা, এখন নেশা খাইবে বন্ধ কো, নেশা, ইয়াবা, ফেঞ্চি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, গীবত, নামাজ। আচ্ছা তাহলে চলব চলব চলব, নামাজ, রোজা, হজ, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। কেটাকে চলতো না এর ধরে? মাজার জিয়ারত চলবে, কিন্তু মাজারে সেজদা করা যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করে, আমিন। পানিটা পানিটা গিয়া ঢালছে মাথাটার উপরে, মারা বাসুরে। দুঃখ রগিল মনে গে গে, প্রাণ খুইলা কইলাম না কথা মুর্শিদের সহনে, মাশাল্লাহ। প্রাণ খুইলা কইলাম না কথাই আমি মুর্শিদের সনে, দুঃখ রইল মনে, প্রাণ খুইলা কইলাম না কথা দয়ালের সহনে, মাশাল্লাহ।